Hello everyone, I am Ronit, you are watching my channel Raw with Ranit. I hope আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। তো আজকে এসে গেছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি স্কুটি করে। তো আজ হচ্ছে মেনলি সরস্বতী পুজো, তাই হলুদ পাঞ্জাবি পরে আমি আর সোমদীপদা বেরিয়ে পড়েছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন সকালবেলা আমরা আমাদের যে পুরনো স্কুল ছিল সেই স্কুলেই যাচ্ছি, কারণ স্কুলের একটা ঠাকুর আসে, যেমনটা প্রতি বছরই যেমন যাই এবছরেও যাচ্ছি। তা এই ভিডিওটা হচ্ছে আজকের বিকালবেলা আমরা যাব, আমরা যেখানে খেলতে যাই nanda Koleypara, তো সেই কোলেপাড়াতেই এক দাদা ওখানকার খেলতে আসে। তো ওই দাদা নিজে হাতে ধরে একটা থিম করেছে, খুবই সুন্দর একটা থিম করেছে শ্মশানের। তো সেই থিমটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং দাদার মুখ থেকে শুনে নেবো কি কি করেছে এবং বিস্তারিত। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন। তো এই যে আমরা এখন প্যান্ডেলটা দেখছি, তারানাথ তান্ত্রিকের মহাশ্মশান, দারুণ প্যান্ডেল হয়েছে। তো এই আইডিয়াটা কিভাবে মাথায় এলো?
আইডিয়া বলতে এটা হচ্ছে আমাদেরই ক্লাবের যে সিনিয়র কোষাধ্যক্ষ অর্থাৎ প্রীতম দা, ওনার তত্ত্বাবধানে উনি ওনার মাথায় প্রথম আসে যে এই থিমটা আমরা দেখেছি যে অনেক জায়গায় তারানাথ তান্ত্রিকের গল্প সানডে সাসপেন্সে, ঠিক আছে, অনেক গল্প দেখেছি যে ভূতাত্ত্বিক এবং সেরকম কিছু গল্প তুলে ধরতে চেয়েছিলাম আমরা। এর মাধ্যম নিয়ে আমরা আরও শুরু করেছিলাম যে একটা সানডে সাসপেন্স কিছু আমরা ক্রিয়েট করবো এখানে আমরা। তো উনি আমাকে প্রথম বলেন যে এরকম থিম তুলে ধরলে কেমন হয়। আচ্ছা ভালোই হয় দাদা, তুই কাজ করতে পারবি? হ্যাঁ আমি পারবো, পারবো না, কাজ তো করেছি। তোমরা সে দেখেছো আমরা এখানে প্যান্ডেল করেছিলাম, কোলেপাড়া মাঠে করেছিলাম, ওখানে করেছি, বাড়ির সামনে আমরা করেছিলাম। তো সেই সুবাদেই কাজ করা সময় সেদিন পাইনি, মাত্র 2 সপ্তাহের ব্যবধানের মাধ্যমে এই আমাদের সামনে এই তুলে ধরতে থিম পারছি, কারণ এখানে একটা ভলি খেলার প্রশ্ন জানা হয়েছে, যার জন্য লেট হয়ে গেছে এবং বৃষ্টি আপনার কুয়াশার জন্য আমরা করে উঠতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই থিম তুলে ধরতে পেরেছি। থিমটা অ্যাকচুয়ালি বেশ হচ্ছে কি যে এইখানে হচ্ছে শবদেহ সাধনাগার, শবদেহ সাধনাগার, শবদেহ তন্ত্র সাধনাগার, সেই সুবাদে এখানে আমাদের এই জিনিস তুলে ধরা হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে কি যে যখন তান্ত্রিক যার ঐশ্বরিক ক্ষমতা বাড়ানোর জন্য যখন প্রেত সাধনা করে তখন তার প্রয়োজন সাধনার জন্য শবদেহ এবং মস্তক পঞ্চমুণ্ডির জন্য 5টা মাথার প্রয়োজন। সেখানে দেখিয়েছি আমরা সাধু তান্ত্রিকের সামনে দেখিয়েছি আমরা। এবং আরও আছে কি, এবং তিনি শবদেহ অজ্ঞাত শবদেহ গঙ্গায় ভেসে আসছে, সেগুলো তুলে এনে তার উপর বসে বসন করে এবং সেগুলোকে শব্দ সাধনা করছে। এবং সেখানেই একজন ব্রাহ্মণ শব্দ করা হচ্ছে, তিনি ব্রাহ্মণের একটা বিষয় আছে, তিনি ব্রাহ্মণ হচ্ছে এইখানকারই একজন মণিপুরের ব্রাহ্মণ, তিনি শব্দ সাধনা করতে, শবদেহকে সৎকার করতেন, ঠিক আছে। উনি সব ঘটনা জানার পর সেই তান্ত্রিক তিনাকে বশীকরণ করে মৃত্যুবরণ করেন এবং তারই ছেলেকে নরবলি দেন, সে দেখেছে নরবলি দেন।
আচ্ছা,
এটা পুরো একটা গল্প, সানডে এটা পুরো গল্প, ঠিক আছে।
আমরা এটা ঘুরে দেখবো।
হ্যাঁ
বাইরে থেকে তো খুব ভয়ানক সাউন্ড আসছে।
অবশ্যই। এর মধ্যে তোমাদের লাইটিং সাউন্ড সব পাবে, ঠিক আছে। দিনের বেলা অতটা বুঝতে পারা যায়, রাত্রিটার মেন কাজ।
হ্যাঁ হ্যাঁ, চলো ভেতরে যাওয়া যাক।
এসো আমরা ভেতরে যাই।
ও
সর্বজ্বরভয়ং স্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়ঃ।
সামনের লাইন প্রবেশ।
জয়া মে জাগ্রতঃ পাপ বিজয়া পাপ বিস্তত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গ সিংহবাহিনী শিবদূতী উগ্রচন্দ্রা প্রত্যঙ্গে মহামায়া কৌমারী শিবা চক্রিণী জয়
এবার আলাদা একটা কন্টেন্ট বের করবো। একে পুরো এখানে বশ করা হয়েছে, মানে বশীকরণ করা হচ্ছে, মৃত্যু দিয়ে বশীকরণ করা হয়েছে এখানে পুরোটাকে।
रणप्रिया কালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ব্রহ্ময়ামলে ব্রহ্ম নারদ সংবাদে।
তাই সমস্ত তাবিজ ফাবিজ করানো হয়েছে, মানে এটাকে পুরো আত্মাকে বশীকরণ করা হচ্ছে, দিয়ে আছে বশীকরণ। তন্ত্রে ব্যবহৃত শবদেহ এর উপর বসে তন্ত্র সাধনা করবে। ইনি হচ্ছেন ক্ষুধার্ত ডাকিনী, উনি অনুচর, ওরই অনুচর ডাকিনী যক্ষিণী। যখন রক্ত পেয়েছে বা ওর দেহ ছিঁড়ে খাচ্ছে, হ্যাঁ ও এরই দেহ ছিঁড়ে খাচ্ছে।
ক্ষুধার্ত ডাকেনি। আচ্ছা
ও হচ্ছে নেশাগ্রস্ত বিভূতি, ওর শিষ্য, মানে যখন এর পরের বংশধর হচ্ছে ইনি আশ্রমের।
এটা কি?
ভীতু যক্ষিণী, ডাকিনী আর যক্ষিণী, ডান এবং বাঁ হাত। এটা হচ্ছে অজ্ঞাত সব দেহ, লাশ ভেসে আসছে গঙ্গা দিয়ে, এটাকে তুলে নিয়ে সৎকার করা হবে।
বাহ বাহ,
দারুণ। এখানে কিছু মরার কাঠপাট পড়ে আছে, খুলি মুলি ফাটা জামা। এটা হচ্ছে বিষয়টা কি, মা ভৈরবীর সামনে ওই ব্রাহ্মণ পুত্রকে রেখে নরবলিতে দেওয়া হয়েছে। এখানে দেখো খাড়া মুন্ডা ছেদন, এবার সেই মুন্ডুটাকে নিয়ে যাবে হচ্ছে শিগাল,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। আর একটা আছে, আমরা এড়িয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে এও স্ত্রী। এনার পরিচয় কিছু নয়, অজ্ঞাত পরিচয়। এনার স্বামী থাকেন, একে গলা টিপে শ্বাসরোধ করে এখানে আনা হয়। এনাকে সৎদেহ করা হবে, এবার এনাকে সৎকার করা হবে, ওইখানে এবার তন্ত্র একে ব্যবহার করা হবে।
হুম
মানে সমস্ত যতগুলো শব্দ এখানে আছে সবের আত্মাকে ওই বশীকরণ করে ডাকিনী এবং যক্ষিণী বানাবেন।
আচ্ছা,
ওটা গল্প। সমস্ত মৃতদেহকে এনে বশীকরণ করে সেইগুলোকে তন্ত্রের মাধ্যমে ডাকিনী এবং যক্ষিণী ডাইনি বানাবেন। ওই তন্ত্র তান্ত্রিক, ওই ভৈরব তান্ত্রিকের তান্ত্রিক উনি বশ করাবেন,
তার মানে উনি হচ্ছেন তারানাথ তান্ত্রিক।
উনি মেন খিলাড়ি এখানকার। এই ব্যাপারটা গল্প পরিষ্কার তো, যে কি একটা গল্প, এটা একটা গল্প।
এরপর আমরা ঠাকুর দেখবো, তাই তো?
হ্যাঁ, এবার আমাদের মেন এই হলে বাগদেবী, আমরা যাকে বাংলায় বলি আমরা সরস্বতী মা দেবী, এদের আসল হচ্ছে সংস্কৃতি রূপ হচ্ছে বাগদেবী, যাকে আমরা আরাধনা করছি মেন মন্ডপ।
হুম সানাই বাজছে।
নেক্সট ইয়ার এই থিমটা পূরণ হবে।
তো আমরা দেখলাম প্যান্ডেলটা ঘুরে, খুবই দারুণ হয়েছে থিমটা, মানে প্রতিটা জিনিস ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো দারুণ হয়েছে প্যান্ডেলটা। তো এর জন্য তোমার সাথে একটা হ্যান্ডশেক করে নি। দারুণ, এত সুন্দর একটা থিম আমাদেরকে তুলে ধরার সামনে। তুমি আর কিছু বলতে চাও? জায়গাটা কোথায়? এই জায়গাটা
এটা হচ্ছে খুবই সামনে। যদি কেউ মনে করেন না আমাদের nanda এসে nanda কোলেপাড়া বলে দুর্গা মন্দির বললেই এখানে দেখিয়ে দেয় যে nanda কোলেপাড়ার দুর্গা মন্দির প্রাঙ্গণ। তো এখানে পরস্পর পাঁচটা পুজো হয়। একটা কোলেপাড়া, কোলেপাড়ার মেন ময়দান, কোলেপাড়ার দুর্গা মন্দির ময়দান, কোলেপাড়া ক্লাব, কোলেপাড়া সরষেতলা, কোলেপাড়া পালপাড়া, এই অন্তর্গত সামনে একটা পুজো হয়। তো এখানে সবাইকে জানাবো আহ্বান, আপনারা আসুন, এখানে দেখে যান আমাদের প্রচেষ্টা, আমাদের প্রয়াস, যে আমরা আমাদেরকে আরও উচ্ছ্বাস করুন যে আমরা পরে আরও আরও ভালো করতে পারি এবং আপনাদের সামনে আরও ভালো থিম তুলে ধরতে পারি। এই নিয়ে আমরা আসুন। চাইবো যে আমি একজন ছোট্ট শিল্পী, আমি শিল্পী কিনা জানি না, কিন্তু হয়তো আমরা উৎসাহ দিলেন আমি পরের বছর আমি আরও ভালো চেষ্টা করতে পারবো।
দারুণ প্যান্ডেল হয়েছে,
এই আর কিছু বলতে চাই না, কি জিজ্ঞেস করবো বলো।
দারুণ হয়েছে প্যান্ডেল। আর একবার হ্যান্ডশেক করে নি তোমার সাথে।
পরের বছর যেন সবাই আসে। আর একটা আশা করি সবাইয়ের সাপোর্ট থাকলে নেক্সট ইয়ার আমি এর থেকে আরো অনেক বড় দেখাতে পারবো, ঠিক আছে?
পরের বছর আরো ভালো থিম হবে আশা করছি।
এবার তোমরা উৎসাহ করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ। তো প্যান্ডেলটা এখন দেখলাম, খুবই অসাধারণ প্যান্ডেল হয়েছে। ভিডিওটা কেমন লাগলো লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।